নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৭ই কার্তিক ২৫শে অক্টোবর শনিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৭ই কার্তিক ২৫শে অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৭ই কার্তিক ২৫শে অক্টোবর শনিবার, সূর্যোদয় ৫টা ৪২, সূর্যাস্ত ৫টা ১, চতুর্থী রাত্রি ১২টা ২৮, অনুরাধা নক্ষত্র প্রাত ৬টা ১৬, শোভন যোগ অহরাত্র, বণিজকরণ দিবা ১১টা ২৮ গতে বৃষ্টিকরণ, রাত্রি ১১টা ২৮ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৭ই কার্তিক ২৫শে অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, রবি মঙ্গল অবস্থান করছে তুলায়, চন্দ্র বৃহস্পতি অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৭ই কার্তিক ২৫শে অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আর রাশিতে চন্দ্র আর বৃহস্পতির অবস্থান, চন্দ্র আর বুধের অবস্থান, আর এর ওপর বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকায় গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে, যা বৃশ্চিক রাশির কাছে সবচেয়ে সৌভাগ্যের। কেননা আজকের দিন থেকে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে, আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন, আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে বটে, তবে পিতার দ্বারা আপনি কিছুটা চাপে থাকতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে, আর্থিক জীবনে উন্নতি। এছাড়াও আজকের দিনে বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য আছে, আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে।
এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে।
ভালো হয়ে গেলে টাকায় তুমি আমাকে পুজো দিতে যাও। যদি ভালো হয়ে যায় সব জায়গায় যাবো, ভাবছি ওটা সেরে গেছে।
লটারি জেতার শুভ সংখ্যা 16237, 16237, 16237।
নভেম্বরে বা ডিসেম্বরে
এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
যদি ওষুধ না খেলেই ভালো হয়ে যায় আমার, সব জায়গায় যা যা জায়গায় করেছি সব জায়গায়।
বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
তারাপীঠে পুজো দেবো,
ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন।
এখানে ছিন্নমস্তা বাবাটাকে
তবে আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
যদি লোক যায় কারণ আমার একটা লোন হচ্ছে, লোনটা জানিয়ে লোন হয়েছে,
বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন।
5 টাকা
তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রবির অবস্থান আপনার মান সম্মান হানির ক্ষেত্রে কিছুটা হলেও হতে পারে, সেদিক দিয়ে সাবধান।
5 টাকা দিচ্ছে, ওটা আমার লোন হচ্ছে।
শুক্র নিচস্থ হওয়ায় সুখ শান্তি থেকে আপনি কিছুটা হলেও বিরত থাকবেন।
আর এই যে এটা জেনেছি লাল ব্যাপার আছে, যদি
সুখ শান্তির জায়গাটা আপনার অপূরণ রয়ে যাবে।
বা ব্যাপার আছে, আমি
বৃশ্চিক রাশি কর্মশত্রুতা থেকে সাবধান। কর্মজগতে নানা শত্রু তৈরি হয়েই গেছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা আপনাকে ক্ষতির মুখে ফেলতে চাইছে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, এ বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে।
বুঝবো কি আমার সুস্থ হয়ে গেছে বা
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে দিনে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে এবং তারা যেন বিশেষ করে আজকের দিনে কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো
না এ করতে পারে
জীবজন্তুকে সেবা করে। এদের জীবনে বিরাট সৌভাগ্যকর খবর আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
হ্যাঁ টাকা করে লাগে না, এটা কমায়।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ 7ই কার্তিক 25শে অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে। এছাড়া তারা যেন কোনো ধরনের কোনো কথায় বেশি পাত্তা না দেয়, অর্থাৎ কোনো ফুলে পাঁপড়ে কথায় পাত্তা না দেয়, বাস্তব বুঝে কাজ করে। কারণ চন্দ্রের সঙ্গে বুধ আর রাশিতে অবস্থান করছে, মন্দ বুদ্ধি মদের মধ্যে আসতে পারে।
আমি তো একদিন তোমার কামড়েছিল, আমি ভালো করে আঙুল ঢুকিয়ে বসিয়ে ভালো করে আমি এক কৃমি কামড়াচ্ছিল, আমি কি করলাম, দাঁড়িয়ে আর পোঁদে পোঁদে আঙুলটা ঢুকিয়ে এই করে
তাই মনকে আপনাকে স্থিরতা আনতেই হবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৭ই কার্তিক ২৫শে অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করলাম।
কেটে গেছে নাকি বুঝতে পেরেছো? কৃমিটা তো ভেতরে কামড়াচ্ছে, আমি পোঁদের ভেতরে আঙুল ঢুকিয়ে দিয়েছি,
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন।
আর গিয়ে করে কামড়াচ্ছে,
আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন।
চলে যাবে মানুষ চুলকা,
এটুকু যার ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
মানুষ চুলকা।